এটা মানুষকে দেখানো লৌকিকতা। এ আমল করতে গিয়ে লৌকিকতা করা যাবে না। এখানে একটা বিষয় হলো, আমরা কোরবানিটাকে যতটা প্রাধান্য দেই, কোরবানি কি কারো মতে ওয়াজিব, কারো মতে সুন্নাত, ফরজ না কিন্তু। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কি ফরজ, হজ আদায় করা কি ফরজ, যাকাত দেওয়া কি ফরজ। এই ধরনের আরো অনেক বিধান রয়েছে কোরবানি থেকে আরো গুরুত্বপূর্ণ। আমরা কোরবানি মজা পাই কারণ হলো কোরবানি আমরা নিজের জন্যই দেই। কার জন্য দেই? আপনারা স্বীকার করেন না কেন? কোরবানি আমরা নিজের জন্য দেই, কারণ এটাতে খা জবাই দিলে আল্লাহর নামে, কিন্তু খায় কারা? আমরা। এটা লাভ আছে, এই কারণে আমরা এটাকে গুরুত্ব দিয়ে আদায় করি। অন্যান্য বিধানগুলো আমরা গুরুত্ব দেই না। অতএব যারা আল্লাহ তাআলার গোলাম, বান্দাবান্দি, সকলেই আল্লাহর বিধান সকলটাকে প্রাধান্য দিবে। আল্লাহ তৌফিক দান করে বলে আমিন। তাহলে রিয়ামুক্ত, এই রিয়ামুক্তর ব্যাপারে আপনার তিরমিজি শরীফের তেইশশত বিরাশি নম্বর একটা প্রসিদ্ধ হাদিস আছে। সুফাই আল আসবাহি রহমতুল্লাহ আলাই বিখ্যাত তাবি ছিলেন। তিনি একবার মদিনাতে গেলেন। যাওয়ার পরে অনেক লোক সমাবেত করে বসে আছেন। তো তিনি জিজ্ঞেস করলেন যে এখানে কে, ব্যাপার কি? তো তাকে উত্তর দেওয়া হলো যে এখানে আল্লাহর নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্স দিচ্ছেন। তো তিনি যে বসলেন, আলোচনা দর্স শেষ হওয়ার পরে সুফাই আল আসবাহি রহমতুল্লাহ আলাইহি বললেন যে আবু হুরায়রা, আপনি আমাকে এমন একটা হাদিস বর্ণনা করেন যে হাদিসটা নবীজি স্বয়ং আপনাকে সরাসরি বর্ণনা করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ঠিক আছে, তোমাকে আমি হাদিস বর্ণনা করব যেটা রাসূল সরাসরি আমাকে বর্ণনা করছেন। আমি সংক্ষেপে বলি, তিনি একে একে চারবার হাদিসের প্রথম অংশ যে রসুল আমাকে বর্ণনা করছেন, আমি এই ঘরের মধ্যে ছিলাম, আমরা দুইজন ছাড়া আর কেউ ছিল না। এই অংশ বলার পরে একে একে চারবার তিনি বেহুশ হয়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। পাঁচবারের সময় তিনি আবার যখন বেহুশ হতে যাচ্ছিলেন, তিনি ধরে সিনার সাথে লাগিয়ে টেক লাগিয়ে বসালেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রসিদ্ধ এক হাদিস তিনি বর্ণনা করলেন, যেটা উলামায়ে কেরাম থেকে আপনারা শুনেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তিদেরকে ডাকবেন বিচার দিবসে।
এক শ্রেণীর লোক হলো যারা কোরআনকে জমা করে, অর্থাৎ আলেম বোঝানো হয়েছে এখানে, হাফেজে কোরআন আলেম তাদেরকে বোঝানো হয়েছে। তাদেরকে ডেকে বলবেন যে আমি যে তোমাদেরকে এলেম দিয়েছিলাম, এই এলেম দ্বারা তোমরা কতটুকু আমল করেছিলে? তারা বলবে আল্লাহ তাআলা আমরা তো অনেক আমল করছি। তারা তাদের মতো পেশ করবে। আল্লাহ তাআলা বলবে না, মিথ্যা বলছো। তোমাদেরকে পৃথিবীর বুকে মানুষে বড় বক্তা বলবে, বড় আলেম বলবে, বড় বুজুর্গ বলবে, তোমাদের প্রশংসা করবে। এই প্রশংসা করানোর জন্য তোমরা ইলম অর্জন করেছিলে, প্রচার করেছিলে। হাদিস শরীফের মধ্যে আসছে, পা গুলো উপর দিকে উঠায়া মাথা নিচে দিয়া শেষরায় জাহান্নামে পাঠাবে। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ওই ধরনের হাফেজ আলেম হওয়া থেকে আমাদেরকে হেফাজত করেন, বলে আমিন। দ্বিতীয় ব্যক্তি হলো তারা, ওই ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছিলেন, এই সম্পদ তারা দানও করেছিল। আল্লাহ সম্পদ দিছে, তারা দানও করছে। এই ব্যক্তিকে জিজ্ঞেস করবে, আমি যে তোমাকে সম্পদ অর্থ দিয়েছিলাম, এই অর্থ দ্বারা তুমি কি করছো? সে বলবে, আল্লাহ যখনই মসজিদের নির্মাণ কাজ চলছে আমি দিছি, মানুষ অসহায় ছিল তাদেরকে দান করছি, জিহাদের ময়দানে দান করছি, আপনার দিনের যেই কাজে লাগে আমার কাছে খবর আসলে আমি দান করছি, দিন প্রতিষ্ঠার জন্য আপনার সন্তুষ্টির জন্য করছি। আল্লাহ বললে না, তুমি তো দানবীর লকব পাওয়ার জন্য, মানুষ থেকে সম্মান অর্জন করার জন্য তুমি এ কাজ করেছিলে, তুমি এটা পেয়ে গেছো, তুমি জাহান্নামে যাও। তিন নাম্বার হলো আল্লাহ তাআলা বান্দা বান্দিদের মধ্যে যারা শহীদ হয়েছেন দিনের জন্য, জীবনটাই দিয়ে দিচ্ছেন। কোরবানিতে অর্থ ব্যবহার হয়, তারপরে দান সদকার মধ্যে অর্থ ব্যবহার হয়, জিহাদের মধ্যে কি শুধু অর্থ ব্যবহার হয় না, পুরো জানটাই ব্যবহার হয়। শহীদ যারা হয়েছেন তারা তাদের অর্থ দিছেন, সময়ও দিছেন, পাশাপাশি তার জানটাও দিয়ে দিছেন। এই শহীদদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা তোমাদেরকে যে আমি এই জান দিয়েছিলাম এর দ্বারা তোমরা কি করছো? আল্লাহ আমাদের জানটাই তো আপনার দিনের জন্য দিয়ে দিছি। আল্লাহ বলবে না, পৃথিবীর বুকে তোমাদেরকে বড়